নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা শুনছেন অদ্ভুত হলেও সত্যি। আজকে একটি শিকারের গল্প, প্রতিধ্বনির অভিশাপ,লেখক: ভদ্রেশ্বর মন্ডল। আফ্রিকা, রহস্যময়ী আফ্রিকা পূর্ব পশ্চিমের বহু রাজনৈতিক ও কূটনৈতিক মহলের কাছে এই মহাদেশের রূপ নিত্য নতুন। কিন্তু শিকারির চোখে আফ্রিকা চির আদিম, চিরন্তনী। এই মহাদেশের একদিকে যেমন বিরাজ করছে বিরাট মরুভূমি, অন্যদিকে তেমনি বিশাল অরণ্যের বিস্তার। আর এই প্রাকৃতিক পটভূমিকে আশ্রয় করে গড়ে উঠেছে সভ্য সমাজ। রাজনীতিবিদরা আপাতত এই সভ্য মানুষদের নিয়ে ভাবুন, আমরা চলে যাই বরং অরণ্যের অধিবাসীদের খবর নিতে। আফ্রিকা মহারণ্যের মাঝখানে রয়েছে যেসব ঘাসে ঢাকা বিশাল তৃণভূমি, সেখানে চড়ে বেড়ায় কালো মেঘের মতো যে মোষের পাল, তাদের সঙ্গে আমাদের চেনা পরিচিত মোষেদের কিছু তফাৎ রয়েছে। আফ্রিকার বিভীষিকা এই মহিষাসুররা হলো কেপ বাফেলো। বিদ্যুতের মতো ক্ষিপ্র আর অসম্ভব ধূর্ত এই জানোয়ারের প্রধান অস্ত্র তার দুটি শিং এবং দুজোড়া শক্তিশালী পায়ের খুর। প্রকৃতি এই চতুষ্পদকে সাজিয়েছে আরও এক অভিনব অস্ত্রে। কেপ বাফেলোর মাথায় ঠিক যোদ্ধাদের হেলমেট বা শিরস্ত্রাণের মতোই রয়েছে একটা অত্যন্ত পুরু হাড়ের আবরণ, যার নাম বস অফ the horn. পৃথিবীর অন্য মহিষদের এই শিরস্ত্রাণ নেই। বন্দুকের গুলিও এই হাড়ের দুর্গকে ভেদ করে মোষের মাথায় কামড় বসাতে পারে না। পেশাদার শিকারীদের কাছে তাই কেপ বাফেলো শিকার এক দুর্লভ প্রাপ্তি, এক স্বপ্নের সাফল্য। সুতরাং নজই নামে আফ্রিকান সহচরটির মুখে মাবাগো ইয়ামঙ্গু অর্থাৎ যমের বাহনের মতো বিশাল মোষটার কথা শুনে শ্বেতাঙ্গ শিকারী স্নিলকের রক্ত স্বাভাবিক কারণেই গরম হয়ে উঠেছিল। রক্ত গরম হওয়ার আর একটা সঙ্গত কারণ অবশ্য এই যে, মোষটা এর মধ্যেই শখানেকের উপরে মানুষ মেরেছিল। মোষ সাধারণত বাঘ বা সিংহের মতো মানুষ মানে না, কারণ সহজ, মানুষ তার খাদ্য নয়। কিন্তু এই মোষটার কথা আলাদা। নিছক হত্যার আনন্দেই নয় নয় করে অন্তত শখানেক মানুষকে এর মধ্যেই সে যমের দুয়ারে পাঠিয়েছে, অথচ একটা তীর অথবা বল্লমের ফলা তার শরীর স্পর্শ করতে পারেনি। বন্দুকের গুলি তো দূরের কথা। স্থানীয় উপজাতিদের কাছে মোষটা ক্রমে হয়ে উঠেছে এক অলৌকিক জন্তু, দেবতার বাহন। তারা বিশ্বাস করতে বাধ্য হয়েছে দেবতার বাহনকে মানুষের পক্ষে মারা সম্ভব নয়।
স্নিল কিন্তু তাদের বিশ্বাসে সায় দিতে পারেনি। না পারারই কথা। অলৌকিকতার চেয়ে তার বেশি বিশ্বাস হাতের বন্দুকের উপর। তাই নজুই চুপ করলে সে বলেছিল,
এবার তাহলে আমি নিজেই একবার মোষটাকে মারার চেষ্টা করে দেখি, কি বলো?
শুনে যেন আঁতকে উঠেছিল নজুই।
সে কি, এত কথা শোনার পরও তুমি যাবে বাবা না? না না, যেও না, এভাবে আত্মহত্যা করার কোনো মানে হয় না।
শেষে স্নিলকে নিরস্ত করতে না পেরে হতাশভাবে মাথা নেড়েছিল।
তাহলে তোমায় একাই যেতে হবে বাবানা, তোমার সঙ্গে আর কেউ পাগলের মতো মরতে যাবে না।
নজুইকে কথা শেষ না করতে দিয়েই এবার উত্তর দিয়েছিল স্নিল। চাপা বিদ্রুপ ফুটেছে স্পষ্ট তার গলায়।
পাগলামি না ভয়, সত্যি কথাটাই বরং বলো নজুই। এত বড় জোয়ান লোকগুলোর বুকের মধ্যে কি মুরগির কলজে ভরে দিয়েছে ভগবান? কি হে?
ভীতু কাপুরুষ! নিমেষে আগুন ধরে গেছে নজুইয়ের আদিম রক্তে। বাবানার কথায় দপ করে জ্বলে উঠে সে জবাব দিয়েছে,
ভয় ভয় এ বান্দা কাউকে পায় না বাবানা, শুধু যার সঙ্গে লড়াই দেওয়া যায় না তাকেই আমি ভয় পাই। তবু চলো, তুমি যখন যাবেই বলেছ তখন নজুইও তোমার সাথে থাকবে।
চুপ করল নজুই। সমস্ত জায়গাটা জুড়ে একটা ভারী নিস্তব্ধতা। স্নিল এক দৃষ্টে চেয়ে আছে সামনের আগুনের কুণ্ডটার দিকে। নজুইয়ের দুচোখ তখন প্রসারিত খানিক দূরে সিডার বনের সীমানায়। কেনিয়ার সিডার বন, প্রতিধ্বনিমুখর মৃত্যু উপত্যকা। নামটা এরকমই বটে। আফ্রিকার মহা অরণ্যের মাঝখানে ঘাসে ঢাকা বিরাট তৃণভূমি, মাঝে মধ্যে দু চারটে বড় গাছ মাথা তুলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উজ্জ্বল সবুজের সেই সমারোহের দিকে তাকিয়ে থাকলে চোখ জুড়িয়ে যায়, মন উদাসী হয়। বুলেট আর রক্তের কথা মানুষ ভুলতে চায় তখন। স্নিলকে বোধ হয় ভুলতে বসেছিল, অন্তত দেখে শুনে নজুইয়ের সেরকমই মনে হয়ে থাকবে। ভারী গলায় সে বলল,
সাহেব, এই হলো মৃত্যু উপত্যকা।
যেন সম্বিত ফিরে স্নিল্ক থমকে দাঁড়াল। দাঁড়িয়ে পড়ল গোটা দলটা। দল বলতে অবশ্য তিনটে মানুষ, স্নিল্ক, নজুই, নজুইয়ের ভাই কেপেজ আর ছটা মংগ্রিল কুকুর। হ্যাঁ, শেষ পর্যন্ত নজুই শুধু একাই আসেনি, সঙ্গে নিয়ে এসেছে ভাই কেপেজকেও। খুব ইচ্ছা যে ছিল এমন নয়, কিন্তু সাহেবের কাছে সম্মান রক্ষার প্রশ্নটা তার কাছে অনেক বড় হয়ে দাঁড়িয়েছে। স্নিল্ক অবশ্য এসব চিন্তায় মাথা ঘামাচ্ছে না আপাতত। উপত্যকায় পৌঁছে প্রথমটা তার রূপে মুগ্ধ হলেও এখন সে কাজের কথা ভাবতে চায়, নইলে যমের বাহনের আস্তানায় দাঁড়িয়ে তার অবস্থাও যদি কোনো মুহূর্তে আগের শখানেক হতভাগ্য মানুষের মতো হয়ে যায়, তখন আফসোসের সময় মিলবে না। উপত্যকার চারিদিক জুড়ে চলে গেছে অজস্র মোষের পায়ের ছাপ। তার মধ্যে থেকে একটা কোনো বিশেষ মোষকে খুঁজে বের করা মুশকিল। খড়ের গাদায় ছুঁচ খুঁজে বের করার কথাই মনে হয়ে থাকবে স্নিলকের। কিন্তু মাথা নিচু করে সেই ছাপগুলোকে শিকারী কুকুরের মতো খুঁটিয়ে দেখতে দেখতে হঠাৎ নজুই চেঁচিয়ে উঠল,
বাবানা, এই যে পাওয়া গেছে, এদিকে এসো।
খানিকটা অবিশ্বাস নিয়েই এগোলো স্নিল, কিন্তু কাছে এসে তার বুঝতে দেরি হলো না যে নজুই অভ্রান্ত। অত বড় ছাপ মোটামুটি অন্ধ না হলেই খুঁজে বার করা যায়। প্রমাণ আকারের খাবার প্লেটের মাপের সেই ছাপের মালিকের চেহারাখানা মনে মনে চিন্তা করে একবার বোধহয় শিউরে উঠল স্নিল। আশেপাশের খুঁড়ের দাগগুলো ওর পাশে নেহাতি বামন মনে হচ্ছে। নজুইয়ের কথা কানে এলো,
বেশ কয়েক ঘন্টা আগে মোষটা এখান দিয়ে গেছে, চলো আরো এগিয়ে দেখা যাক।
খুনি মোষটার পদচিহ্ন হারাবার কোনো আশঙ্কা নেই। সেই নিশানা ধরে ক্রমে ক্রমে প্রায় মাইল তিনেক পথ পেরিয়ে আসার পর দেখা গেল সামনে বুনো ঝোপঝাড়ের জঙ্গল তিন ভাগে ভাগ হয়ে গেছে। হাঁটু গেড়ে মাটিতে বসে ছাপটাকে ভালো করে পরীক্ষা করে নজুই উঠে দাঁড়ালো।
মোষটা ওই প্রথম ভাগের জঙ্গলটার মধ্যে দিয়ে চলে গেছে বাবানা। সব সময় দেখছি ও এইতে ভরা জঙ্গলটার মধ্যে গিয়ে ঢোকে।
প্রথম ভাগের জঙ্গলটার ঠিক মুখে একটা বড় ঝোপ। ম্যানলিকার রাইফেলে গুলি ভরে সেই ঝোপটার কাছে এসে দাঁড়াতেই হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল স্নিলকের মাথায়।
না, মহেশটাকে তাড়া করে নয়, বরং সেটাকেই ডেকে আনতে হবে এখানে, তাহলে বিপদ অনেক কম।
একটা আশ্চর্য বৈশিষ্ট্য আছে এই উপত্যকার। এখানে কোনো আওয়াজ করলে সেটা প্রতিধ্বনি তুলে ফিরে ফিরে আসে চারিদিক থেকে। আর আশ্চর্যের ব্যাপার হলো, শয়তান মোষটা সে কথা জানে, তাই শত্রুকে বা শিকারকে ওই প্রতিধ্বনিতে বিভ্রান্ত করে হত্যা করাটাই তার রেওয়াজ। নজুইয়ের কাছেই স্নিল কথাটা শুনেছিল। এখন উল্টে মোষটাকে বিভ্রান্ত করার চিন্তা মাথায় আসতে তাই কেপেজকে ডেকে সে বলল একটু দূরে গিয়ে চিৎকার করতে, আগে দেখে নেওয়া যাক আসল ঘটনাটা কি। চিৎকার শোনা গেল কেপেজের একটু বাদে। আর কি আশ্চর্য, তারপরেই গোটা উপত্যকা জুড়ে যেন ধাক্কা খেয়ে খেয়ে ভেসে আসতে লাগলো তার রেশ, ডাইনে বাঁয়ে সামনে পিছনে সব দিক থেকে। ব্যাপারটা বুঝে নিয়ে স্নিলক এবার পরিকল্পনা ঠিক করল। বুনো ঘাস ঝোপে লুকিয়ে গুলি চালানো সহজ হতে পারে, কিন্তু ভুললে চলবে না যে কেপ বাফেলো হলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জন্তুদের মধ্যে একটা। তাই তার গতিবিধি দেখে সময় মতো যাতে তাকে সাবধান করে দিতে পারে সেই জন্য কেপেজ আর নজুইকে দুটো উঁচু জায়গায় উঠে আস্তানা গাড়তে বলল। কেপেজ গিয়ে উঠল একটা ন্যাড়া টিলার উপর আর নজুই সামনের একটা গাছে। ঘাস ঝোপের মধ্যে থেকে নজুইকে চোখে পড়ছে না বটে, কিন্তু কেপেজের কালো শরীর স্পষ্ট চোখে পড়ছে। সেই দিকে চেয়ে স্নিলক এবার অপেক্ষা করতে শুরু করল। কুকুরগুলো ডেকেই চলেছে। প্রায় ঘণ্টাখানেক কাটার পর হঠাৎ চিৎকার শোনা গেল কেপেজের। চমকে উঠে হাতের রাইফেল তুলে সামনের দিকে তাকালো স্নিল। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। জঙ্গলের দ্বিতীয় ভাগ থেকে বেরিয়ে এলো চারটে মোষের একটা দল। চলেছে তারা 3 নম্বর ভাগটার দিকে। পেছনে চিৎকার করে তাড়া করেছে কুকুর বাহিনী, কিন্তু সেদিকে বিশেষ ভ্রুক্ষেপ নেই মহিষ গোবরদের। শুধু মাঝে মাঝে খুব বেশি বিরক্তিবোধ করলে প্রতিবাদ জানাচ্ছে প্রকাণ্ড শিংজোড়া নিচের দিকে নেড়ে, আর তৎক্ষণাৎ ছিটকে আওতার বাইরে সরে যাচ্ছে কুকুরের দল। তারা বিলক্ষণ জানে ওই শিং দুটোর মর্ম। দেখে শুনে রাইফেল নামালো স্নিল। না, এদের খোঁজে সে এখানে আসেনি।
বেশ খানিকক্ষণের বিরতি আবার। তারপর একসময় ফের শোনা গেল কেপেজের গলা,
কামাটা কামাটা,
অর্থাৎ ধরো ধরো। আবার গা ঝাড়ে দিয়ে উঠে বসল স্নীল। আর একটা মোষের দল। প্রথমে স্ত্রী মহিষটাকে দেখে একটু হতাশ হয়েছিল বটে, কিন্তু তারপরেই হ্যাঁ, চোখ চেয়ে দেখবার মতো একখানা চেহারা বটে। কালো মেঘের মতো চামড়ায় মোটা আঁটোসাঁটো প্রকাণ্ড শরীর, জোড়া সঙ্গিনের ফলার মতো আকাশের পটে আঁকা বিরাট দুটো শিং, চলাফেরায় রাজকীয় মহিমা, সত্যিকারে যমের বাহনই বটে। দেখে শুনে খানিকটা হতভম্ব হয়ে গিয়েছিল স্নীল। ঘোর কাটল যখন, তখন মোষ আর তার মাঝখানে মাত্র 15 গজের জমি। হঠাৎ দাঁড়িয়ে পড়ল মোষটা। কি জানে, হয়তো বনের বাতাস তার নাকে বয়ে এনেছে শত্রুর গন্ধ। স্নীল কিন্তু আর সময় নষ্ট করা সুবিধার বলে মনে করল না। মোষের গলা আর ঘাড়ের সন্ধিস্থল নিশানা করে বন্দুকের ঘোড়া টিপল। খুব রয়ে সয়ে নিশানা করবার সুযোগ ছিল না। গুলি তাই একেবারে মর্মস্থানে কামড় বসিয়ে মোষকে তৎক্ষণাৎ পেরে ফেলতে পারল না মাটিতে। যদিও জখম করল ভালোভাবে, কিন্তু জখম মোষ বড় ভয়ঙ্কর জানোয়ার। স্নীলকের ভাগ্যে হয়তো অনেক দুর্গতিই লেখা থাকত, যদি না এবার নিজের আস্তানার ফাঁদেই ধরা পড়ত মোষটা। বন্দুকের আওয়াজ নিস্তব্ধ উপত্যকার বুকে বাজ পড়ার মতো শোনাল। প্রতিধ্বনির ঢেউ উঠল চারিদিক থেকে, আর সেই ভেসে আসা শব্দ শুনে দিক ভুল করে রাগে অন্ধ মোষটা বিদ্যুতের মতো ছুটে পেরিয়ে গেল প্রায় 100 গজ জমি। স্নীল যেখানে লুকিয়েছিল ঠিক তার উল্টো দিকে। শত্রুর সন্ধানে ফেরা হিংস্র দুটো শিং খুঁজে পেল শুধুই বারুদের গন্ধে ভারী হয়ে ওঠা উপত্যকার বাতাস। ততক্ষণে স্নীল মোষের পেটে আর একটা গুলি পরিষ্কার নিশানায় বর্ষণ করেছে। 2 নম্বর গুলিটা খেয়ে মোষ এবার যুদ্ধ কৌশল পাল্টাল, আত্মগোপন করল ঝোপের আড়ালে। আহত মোষটাকে অনুসরণ করতে স্নীলকে এবার বেরোতে হলো ঝোপের আড়াল ছেড়ে। বেরোতেই নজুয়ের চিৎকার কানে এলো তার। গাছের উপর থেকে এসে তারস্বরে বারণ করছে স্নীলকে।
বাওয়ানা, বাওয়ানা, বেরিও না, বেরিও না।
কিন্তু স্নিলকের কানে সে চিৎকার কতগুলো অর্থহীন শব্দ ছাড়া তখন আর কিছু নয়। শিকারির দায়িত্ব স্নিলকে পালন করতেই হবে, নইলে জখম হওয়া মোষ আরও কত মানুষ খুন করবে কে জানে। শেষ পর্যন্ত সাহেবকে না থামাতে পেরে নজুই নিজেই নেমে এলো গাছের উপর থেকে। সম্পূর্ণ নিরস্ত্র নজুই। স্নিলকের খুবই আপত্তি ছিল এইভাবে তার আশ্রয় ছেড়ে নেমে আসার ব্যাপারে, কিন্তু এখন তর্ক করার পক্ষে সময়টা সুবিধার নয়। আহত কেপ বাফেলো ঝোপের আড়াল থেকে আক্রমণের সুযোগ খুঁজছে। এক মুহূর্তের দাম এখন অনেক। দুজনে মিলে তন্ন তন্ন করে গোটা জঙ্গলটা খুঁজতে শুরু করল, কিন্তু কোথায় মোষ? কত বড় পাহাড়ের মতো শরীরটা যেন উবে গেছে কর্পূর হয়ে।
পালাও বাওয়ান, পালাও।
হঠাৎই নজুইয়ের চিৎকার শুনে পিছনে ঘুরল স্নিল। নজুই ততক্ষণে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিয়েছে। মাত্র 30 গজ দূরে মূর্তিমান ধ্বংসের মতো ছুটে আসছে আহত মোষ। রক্তাক্ত দেহ, দুটো প্রকাণ্ড শিং হেলে পড়েছে পিছন দিকে একজোড়া নিষ্ঠুর তরোয়ালের মতো, চোখ রক্তের মতো লাল, প্রকাণ্ড রেল ইঞ্জিনের মতো মাটি কাঁপিয়ে ধেয়ে আসছে কেপ বাফেলো। দুমদুম উপত্যকার বুকে প্রতিধ্বনি তুলে গর্জন করে উঠল শিকারীর হাতের রাইফেল। পর পর দুবার থমকে দাঁড়ালো মোষ, তারপর হুমড়ি খেয়ে পড়ল মাটির উপর। কিন্তু এখানেই শেষ নয়, চার চারটে গুলি খেয়েও আবার উঠে দাঁড়ালো সেই দুর্দান্ত জানোয়ার। আবার গিয়ে লুকালো একটা ঝোপের আড়ালে। সঙ্গে সঙ্গে আবার গুলি ভরে তৈরি হলো স্নিল। তবে এবার আর বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। একটু পরেই ভেসে এলো নজুইয়ের চিৎকার, আর্তস্বর নয়, উল্লাস ধ্বনি। কপালের ঘাম মুছে পাইপ ধরালো স্নিল। প্রায় 100 মানুষের হত্যার নায়ক মাবাগো ইয়া মঙ্গুর বিশাল শিং দুটো স্মারক হিসাবে সংগ্রহ করে আনতে ভুল হয়নি স্নিলকে। এক একটা শিংয়ের মাপই ছিল প্রায় 45 ইঞ্চির মতো। অমূল্য স্মৃতি, সন্দেহ নেই।
কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করুন সকলের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো, কারণ এইরকম গল্প নিয়ে প্রতি শনিবার ঠিক দুপুর 1টায় আমি হাজির থাকছি এই চ্যানেলে। তাহলে বেল আইকনটিও টিপে দিন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের মতো নমস্কার।